সংস্কারের একটা শর্তই হচ্ছে যে সবাই এটা গ্রহণ করবে, অর্থাৎ ন্যূনতম ঐক্যমত্য প্রতিষ্ঠার চেষ্টা তাদেরকে করতে হবে। আপনারা নির্বাচন করে পরবর্তী গণতন্ত্র উত্তরের পথ উন্মোচন করতে পারেন। মানুষের যদি মনে হয় যে আপনাদের ক্ষমতার লিপ্সা আছে, যদি মনে হয় আপনারা অতীতের মতো অন্যায় বাঁচবেন না, আপনারা অতীতের মতো অর্থের তাল করবেন, ধান্দা করবেন, যদি দুর্নীতি এরকম করে বেড়ে যায় তাহলে সেটা সম্পূর্ণভাবে আপনাদের উপরেই বর্তাবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
আমাদের খুবই সুন্দর একটা সভা হয়েছে। বর্তমান প্রধান সরকারের প্রধান যিনি উপদেষ্টা তিনি, তার সঙ্গে আরও দুইজন উপদেষ্টা ছিলেন, একজন সহকারী উপদেষ্টা ছিলেন ছাত্রদের যিনি প্রতিনিধি। প্রথমেই প্রধান উপদেষ্টা খুবই চমৎকারভাবে বলেছেন যে দুই মাস পার হয়ে গেল, এই দুই মাসে আমরা কি করলাম, আপনারা কি বুঝলেন, আপনারা আমাদের কাছে কি আশা করেছিলেন, কতখানি পেয়েছেন, আমাদের সম্পর্ক আরও ভালো হচ্ছে কিনা, আমরা তো আপনাদেরই অংশ, আপনাদের প্রতিনিধি, আমরা আপনাদের থেকে আলাদা মনে করি না, আপনাদের মতগুলো জানতে চাই, আমাদের যদি কোনো ভুল হয় আমাদের ধরিয়ে দেবেন, আমাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে সেই পরামর্শ দেবেন। এইভাবে তিনি একটা চমৎকার আহ্বান আমাদেরকে জানালেন যাতে আমরা পরস্পরের সহযোগী হিসেবে কথা বলতে পারি। তারপরে ওখানে যারা আরিফ ছিলেন, তাছাড়া ছিলেন আদিলুর রহমান খান শুভ্র। শুভ্র তখন কথা বলেছেন। প্রধানত উনি তিনটা এজেন্ডা আমাদের দিকে ফিক্স করেছেন। একটা হচ্ছে সংস্কার, একটা খুবই প্রথম গুরুত্ব দিয়ে বলেছেন যে পূজার সামনে আছে, সেই পূজার ব্যাপারটা যাতে এই সম্প্রদায়ের মানুষ যথাযথভাবে শান্তিপূর্ণভাবে পূজাটা সম্পন্ন করতে পারে, এবং তার সাথে সাথে শিল্প এলাকায় বিশেষ করে গার্মেন্টস এলাকায় যে অসন্তোষটা তৈরি হয়েছে, তৈরি করা হচ্ছে ওনাদের মতে, এগুলোর ব্যাপারে আমরা কি কি করছি সেটা বলছি, আর কি করা উচিত সেটা আপনারা বলবেন। আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই, বিশেষ করে পূজা যে সামনে আছে সেটাকে কেন্দ্র করে। আমাদের পক্ষ থেকে সবাই কথা বলেছে, আমি যাদের যাদের নাম বললাম, এবং তারা আলাদা আলাদা করে পরামর্শ দিয়েছেন। প্রথমত পূজার ব্যাপারে খুব স্পষ্ট করে আমরা কয়েকটা কথা বলেছি। আমাদের যা সহযোগিতা করতে হয় আমরা সব রকম সহযোগিতা করব, দরকার লাগলে জনগণের সঙ্গে মিশিয়ে তাদেরকে সাথে নিয়ে যাতে অনুষ্ঠানটা ভালো হয় সেই চেষ্টা করব। কিন্তু একই সঙ্গে সরকারকে প্রোঅ্যাক্টিভ হতে হবে যাতে তার অ্যাডমিনিস্ট্রেশন, পার্টিকুলারলি জেলা পরিচালনা আছেন, জেলা প্রশাসক, থানার ওসি কিংবা টিএনও, যারা যারা দায়িত্বে আছেন তারা যাতে সরাসরি জবাবদিহিমূলক একটা প্রতিক্রিয়ার মধ্যে আসেন। তারা বেশিরভাগ সময় দেখা গেছে অতীতে কোথাও ঘটনা ঘটে গেছে, কিন্তু যিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ছিলেন তিনি কোনো কাজই করেনি। এইবার এটা হতে পারবে না, আগেই তাদেরকে জানিয়ে দেওয়া হোক যে যদি কোনো ধরনের ঘটনা ঘটে এবং এই ব্যাপারে তার যদি কোনো অবহেলা পাওয়া যায় তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, যাতে তিনি আগে থেকে সতর্ক হন।
এটা প্রধান উপদেষ্টা সহ যারা ছিলেন তারা সবাই একমত হয়েছেন, সেরকম করে বলবেন। এবং আমরাও আমাদের পক্ষ থেকে বলেছি আমরা সর্বাত্মকভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে আপনারাও চেষ্টা করেন যেরকম করে সহযোগিতা করে এটা করা যায় সেটা করা যাবে। প্রায় একই রকম কথা আমরা গার্মেন্টস শিল্প সম্পর্কেও বলেছি এবং সেইখানে যেই ধরনের ঘটনা ঘটেছে পার্টিকুলারলি একটা উদ্বেগ প্রকাশ করা হয়েছে আমাদের পক্ষ থেকে যে গার্মেন্টস একটা হয়েছে কি কিউমুলেটিভ ইফেক্ট হচ্ছে, একটা ঘটনা একটা ফ্যাক্টরিতে ঘটছে, তিনটা ফ্যাক্টরি যোগ যোগ দিচ্ছে, তিনটা ফ্যাক্টরি বেতন পাচ্ছে না, তারা আরও তিনটা ফ্যাক্টরিকে সাথে আছে। এটা যদি চলতে থাকে প্রায় মাসব্যাপী একটা বিক্ষোভ চলছে, এটার impact on the international trade wise খুবই খারাপ হতে পারে। তাতে করে দেখা যাবে যে সামগ্রিকভাবে এটা আরও বেশি বিস্তৃত হতে পারে। সংস্কারের একটা শর্তই হচ্ছে যে সবাই এটা গ্রহণ করবে, অর্থাৎ ন্যূনতম ঐক্যমত্য প্রতিষ্ঠার চেষ্টা তাদেরকে করতে হবে। এবং এই ব্যাপারেও আমরা সহ সম্মিলিতভাবে বিরোধী দল সরকারকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে। কোনো কোনো জায়গায় এরকম হচ্ছে, আগে একটা দল একরকম ভাবতো, কনস্টিটিউশন নিয়ে একটা পজিশন ছিল, এখন মনে করছে না একটা ভালো নির্বাচনের জন্য, একটা গণতান্ত্রিক রাষ্ট্র করবার জন্য আমাদেরকে এই সবগুলো মিলেই কাজগুলো করা দরকার, সেগুলোতে তারা কোনো বাধা দেবেন না। আপনারা নির্বাচন করে পরবর্তী গণতন্ত্র উত্তরের পথ উন্মোচন করতে পারেন। মানুষের যদি মনে হয় যে আপনাদের ক্ষমতার লিপ্সা আছে, যদি মনে হয় আপনারা অতীতের মতো অন্যায় বাঁচবেন না, আপনারা অতীতের মতো অর্থের তাল করবেন, ধান্দা করবেন, যদি দুর্নীতি এরকম করে বেড়ে যায় তাহলে সেটা সম্পূর্ণভাবে আপনাদের উপরেই বর্তাবে। আপনারা বলবেন যে আমরা জানিনি বুঝিনি, সেটা দিয়ে হবে না। আপনাদের দরকার লাগলে আমাদের সঙ্গে কথা বলেন। আমরা একদম সমাজের সর্বনিম্ন স্তর পর্যন্ত কিন্তু কাজ করি এবং সবাইকেই সবাই যেহেতু সহযোগিতা করতে রাজি আছি, আমরা মনে করি সম্মিলিত চেষ্টায় এই পুরো সংকট কাটিয়ে আমরা যেটা চাই, নতুন বাংলাদেশ বলেন, সেটা একটা জনগণের কল্যাণমুখী রাষ্ট্রের কথা বলেন, জনগণ যে আকাঙ্ক্ষা করছে সেটা গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র যেরকম করেই বলেন, সেই রকম বাসযোগ্য প্রিয় আবাসভূমি গড়ে তোলা আমাদের পক্ষে সম্ভব হবে।